আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে সফটম্যাক্স অনলাইন স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সজল পারভেজ। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পদার্থবিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ভেক্টর, সেটা নিয়ে আলোচনা করব। এই ভেক্টর অধ্যায়টা কেন গুরুত্বপূর্ণ এটা সম্পর্কে তোমাদের ধারণা রাখা দরকার। এই ভেক্টর রাশির উপর নির্ভর করে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যালের অনেকগুলো অধ্যায়গুলো চেঞ্জ আছে। অর্থাৎ তুমি যখন ইঞ্জিনিয়ারিংয়ে তুমি একজন ট্রিপল ইঞ্জিনিয়ারিং পড়তেছো অথবা সিভিলে পড়তেছো অথবা মনে করো তুমি মেকানিক্যালে পড়তেছো, এই ইঞ্জিনিয়ারিংয়ের অনেকগুলো বিষয়গুলো দেখবা যে ভেক্টরের উপরে ডিপেন্ডেন্ট। অতএব তোমরা যারা এখানে পদার্থ পড়তেছো, যখন তোমরা ডিপার্টমেন্টের অধ্যায়গুলো পড়বা তখন এই ভেক্টরগুলো নিয়ে তোমাদের ডিটেলস আলোচনা লাগবে। অতএব তোমরা চেষ্টা করবা এখান থেকে ভেক্টর সম্পর্কে ভালো মতো ধারণা রাখার জন্য। এই ভেক্টর সম্পর্কে তুমি যদি ধারণা রাখতে পারো তাহলে দেখবা 2D, 3D, অনেকে বিষয়টা বুঝে উঠতে পারো নাই যে 2D বলতে আমরা কি বুঝি এবং 3D বলতে কি বুঝি। 2D বলতে বুঝি আমরা 2 ডাইমেনশন আর 3D বলতে বুঝি আমরা 3 ডাইমেনশন। এখন 2 ডাইমেনশন এবং 3 ডাইমেনশন আমরা বলতে কি বুঝি? মনে করো যে বস্তুগুলো আমরা শুধুমাত্র দৈর্ঘ্য এবং প্রস্থ দেখতে পারি সেটাকে আমরা বলি 2D, এবং যে বস্তুগুলোর আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেখতে পারি তখন সেটাকে বলি আমরা 3D। যদি বিষয়টা না বোঝো আমি আরেকটু দেখাচ্ছি। তোমার 2D বলতে সাপোজ এটাকে বলে আমরা 2D, অর্থাৎ একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজে দেখো তোমার দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আছে, কিন্তু আমি যদি 3Dর কথা বলতাম তখন কিন্তু আমাদের চিত্রটা পাল্টে যেত, মানে সেখানে উচ্চতাও তোমাদের প্রকাশ করতে হবে। এইটা মনে করো একটা 3Dর উদাহরণ। অর্থাৎ এখানে দেখো তুমি দৈর্ঘ্য পাচ্ছ, প্রস্থ পাচ্ছ, উচ্চতা পাচ্ছ, তিনটা উপাংশ যখন তুমি দেখতে পারবা তখন আমরা সেটাকে বলবো 3D। আমরা মোবাইলে তুমি আমাকে যেটা দেখতে পারতেছো বা আমি যে কথাগুলো বলতেছি তুমি যেটা শুনতে পারতেছো, আমাকে যা দেখতে পারতেছো, দেখো তুমি আমার দৈর্ঘ্য বরাবর দেখতে পারতেছো, প্রস্থ বরাবর দেখতে পারতেছো, আমার এইদিকে মানে আমি কতটুকু মোটা আছি বা আমার ব্যাক সাইডে কতটুকু আছে এটা কিন্তু তুমি দেখতে পারতেছো না। তার মানে এটা হচ্ছে 2D। দেখবা বিভিন্ন সিনেমা হলগুলো এরকম লেখা থাকে 3D, মানে কি সেখানে তোমার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সব কিছু সেখানে দেখা সম্ভব হয়ে থাকে। তার মানে 2D এবং 3D সম্পর্কে তোমরা বুঝতে পারছো। এখন এই 2D এবং 3D এটা আমাদের জানা কেন দরকার? তুমি যখন ভবিষ্যতে ডিজাইন করতে যাবা, তুমি সিভিলে পড়ো, মেকানিক্যালে পড়ো অথবা ত্রিপলিতে পড়ো, ত্রিপলি বলতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের কথাটা বলতেছি সেটা, তুমি যখন এই সেক্টরগুলোতে যাবা তখন তোমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা বিষয় নিয়ে ধারণা রাখতে হবে। অতএব এগুলো খুবই বেশি দরকারি। এখন দেখো এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, রাশি কি? ভেক্টর ও স্কেলার রাশির সম্পর্কে আলোচনা করো। তার আগে দেখো আমি এখানে তিনটা দাগ দিয়ে রাখছি। কেন দাগ দিয়ে রাখছি এটা সম্পর্কে তোমরা খুবই অনেকেই ভ্রান্ত ধারণা রাখো বলে আমি এইভাবে দাগ দিয়ে রাখছি। তোমাদের ভিতরে কেউ কি বলতে পারবা কোনটাকে কি বলে? আমি আগে থেকে বলে দিচ্ছি, এই তিনটা, একটার নাম হচ্ছে রেখা, একটার নাম রেখাংশ, আর একটার নাম হচ্ছে রশ্মি। এখানে কোনটা রেখা, কোনটা রেখাংশ এবং কোনটা রশ্মি এটা তোমাদের মধ্যে অনেকেরই প্রবলেম হয়, আমি একটু লিখে দিচ্ছি।
এটাকে বলা হয় রেখা, যার দুই দিকে তীর চিহ্ন থাকবে, অর্থাৎ সেটা দ্বারা আমরা বুঝতে পারবো সেটা কন্টিনিউয়াস অবস্থায় আছে। রেখাংশ বলতে আমরা কি বুঝবো? এটা হচ্ছে আমার রেখাংশ। রেখাংশ বলতে আমরা বুঝি রেখার অংশ বিশেষ, কোনো রেখার একটা অংশ তুমি কেটে নিছো, এটা রেখাংশ হয়ে গেছে, ঠিক আছে। আর মাঝে যেটা আছে এটাকে আমরা বলি রশ্মি। তাহলে রেখাটা কি জিনিস? রেখাটা হচ্ছে আমার একটা ধাবমান, A to Z ভাবে মুভিং করতে করতে চলে যাবে, সেটা ডানে হোক বামে হোক সব দিকে মুভিং করবে, সেটাকে বলবো আমরা রেখা। এক প্রান্ত যার আবদ্ধ, মানে এদিকে কিন্তু এটার মুভ করতেছে না, কিন্তু এক প্রান্তের দিকে মুভ করতেছে, সেটাকে আমরা বলি রশ্মি। আর রেখাংশ সেটা কোনো দিকে মুভ করবে না, জাস্ট একটা অংশ বিশেষ, এটাকে বললাম রেখাংশ। আমরা যখন ভেক্টরের ম্যাথগুলো করব এবং 2D 3D নিয়ে যখন আলোচনা করব, কেন আমরা 2D নিয়ে পড়তেছি, কেনই বা 3D নিয়ে পড়তেছি, তখন দেখবার রেখা, রেখাংশ এবং রশ্মি নিয়ে আলোচনা করা সেখানে হচ্ছে। অতএব এখন আগে থেকে আমরা বিষয়টা ধারণা নিয়ে নিলাম। তোমাদের ভিতরে আবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আমরা রেখাটা কেন কন্টিনিউয়াস হচ্ছে আর রশ্মিটা কেন কন্টিনিউয়াস না? যে কোনো এক প্রান্ত আবদ্ধ আর এক প্রান্ত কেন কন্টিনিউয়াস আর রেখাংশ কেন কন্টিনিউয়াস? অনেকেরই প্রশ্ন থাকতে পারে। দেখো এরকম হতে পারে, মনে করো আমি যদি কোনো মান দিয়ে দিই যে এক্স এর মানটা একের থেকে বড় এবং 100 থেকে ছোট, এমন যদি কোনো মান দিয়ে দিই, তার মানে কি লিমিটেড মান। এক্স এর মান কি লিমিটেড, যে সে কখনো একের থেকে ছোট হতে পারবে না বা একের সমান হতে পারবে না এবং 100-র থেকে বড় হতে পারবে না বা 100-র সমান হতে পারবে না। তার মানে কি একটা দুই প্রান্তেই, এই লোয়ার প্রান্তেও আমি একটা ফিক্সড অবস্থান দিয়ে দিয়েছি এবং এই প্রান্তেও আমি একটা ফিক্সড মান দিয়ে দিয়েছি, যার কারণে দেখো আমি এটাকে বলতে পারতেছি এটা একটা রেখাংশ। ক্লিয়ার? আচ্ছা, এখন রশ্মি আমি কখন বলবো? রশ্মিটা আমি তখনই বলতে পারবো যখন মনে করো আমার এক প্রান্ত ফিক্সড অবস্থায় থাকবে আর এক প্রান্ত কন্টিনিউয়াস অবস্থায় থাকবে। অর্থাৎ এখানে কি বলা আছে দেখো তো, এক্স এর মানটা একের থেকে বড় হবে, এক্স এর মানটা একের থেকে বড় হবে। এখন বড় সেটা 1 লক্ষ নাকি 1 কোটি পর্যন্ত যাবে বা কোথায় পর্যন্ত যাবে তা কিন্তু আমরা শিওর জানি না। অতএব এটা একটা রশ্মি। ক্লিয়ার কি বুঝতে পারছি? অর্থাৎ এক প্রান্ত আবদ্ধ করে দিয়েছি আমরা আর এক প্রান্ত ছেড়ে দিয়েছি। ওকে, আর একটা অংশ কি আমার রেখা। এখন রেখা কেন আমি দুই পাশে কন্টিনিউয়াস দিলাম, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তোমাদের ঠিক মনে আছে কিনা আমরা ক্লাস 9 10-এ যে গ্রাফগুলো পড়ে আসছিলাম, গ্রাফের চিত্রগুলো মনে আছে কিনা একটু রিমেম্বার করার চিন্তা করো। আমাদেরকে সাপোজ এরকম একটা অংশ বিশেষ দিয়ে বলছিল যে এটা গ্রাফে প্লট করো, এরকম একটা অঙ্ক দিয়ে বলছিল এটা রেখা নাকি রশ্মি না কি সেটা গ্রাফে প্লট করো। তোমাদের আবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, মনে করো এটা x square y square equal to 0 থাকতে পারে, আর মনে করো x cube minus y cube equal to 0 এভাবেও থাকতে পারে। মনে করো এখানে প্লাস মাইনাস যে কোনো একটা জিনিস হতেই পারতেছে, ওতে কোনো সমস্যা নাই। যদি আমার এই চলকগুলোর পাওয়ার 1 হয়ে থাকে তখন আমরা সেটা দ্বারা বুঝবো এটা একটা রেখা বোঝায়। ক্লিয়ার? যখন এই পাওয়ারগুলো 2 হয়ে যাবে তখন আমি সেটা এখানে সাধারণত প্লাস বোঝাই অথবা ওয়াই বোঝালেও সমস্যা নাই, সেটা দ্বারা আমরা বৃত্ত বুঝবো। সহজ উপায়, যখন ঘাত আমার 1 হবে তখন সেটা দ্বারা রেখা বোঝায়, যখন আমার ঘাত 2 হবে তখন সেটা দ্বারা বৃত্ত বোঝায়, যখন আমার ঘাত 3, 4, 5, 6, 1000 হতে পারে, 5000 হতে পারে, যত যাই যাবে সবগুলো আমরা সেটাকে বলবো বক্ররেখা। ক্লিয়ার কি বুঝতে পারছি? এখন আমি যেটা তোমাকে বলতেছিলাম যে আমরা ক্লাস 9 10-এ পড়ে আসছিলাম যে এটা একটা রেখা, এটা আমরা গ্রাফে প্লট করো, এটা গ্রাফে প্লট করো। তখন আমরা এটাকে কি করেছিলাম যে x minus y equal to 0 বা x equal to y। তারপর আমরা কি করেছিলাম, এরকম একটা বক্স তৈরি করেছিলাম। বক্সের মানে এভাবে লিখেছিলাম। আচ্ছা এক কাজ করি, এখানে 0 না দিয়ে এখানে 1 দিই, তাহলে তোমাদের বোঝার আরেকটু সুবিধা হবে। এবার দেখো তো একটু খেয়াল করে, এই যে সমীকরণটা আমরা তৈরি করলাম, এই সমীকরণে যদি আমরা y এর মান 0 ধরি, x এর মান কত পাবো? 1 পাচ্ছি। এই দেখো y এর মান যদি 0 ধরি তাহলে x এর মান কত আসবে? 1 আসবে। যদি আমরা y এর মান 1 ধরি, x এর মান কত পাবো? 2 পাবো। এটা 1 ধরলে এটা 2 পাবো। এরকম ধরো এটার মান আমরা 2 ধরলে এটা 3 পাবো, এটা 3 ধরলে এটা 4 পাবো। এরকম কন্টিনিউয়াস তুমি অনেক বেশি ধরতে পারবা। সিমিলারলি আমি যদি এই y এর মানটা -1 ধরি, -1 ধরি, দেখো x এর মান 0 হয়ে গেছে। এটার মান যদি -2 ধরি, এটার মান আমাদের -1 হচ্ছে। একটা জিনিস খেয়াল করো, এই যে পজিটিভ মানটা তুমি কিন্তু অসংখ্য পরিমাণ নিতে পারবে, অর্থাৎ এখানে 100 নিতে পারতা, প্লাস 100, প্লাস 1000 নিতে পারতা, প্লাস 2000 নিতে পারতা। সিমিলারলি এই যে নেগেটিভ মানটা, এটাও কিন্তু তুমি -100 নিতে পারতা, -200 নিতে পারতা, -300 নিতে পারতা। তার মানে পজিটিভ মানটাও তুমি কন্টিনিউয়াসলি অনেক বেশি নিতে পারতেছো, নেগেটিভ মানটাও তুমি কন্টিনিউয়াসলি অনেক বেশি নিতে পারতেছো, যার কারণে আমরা বলি এই রেখাটা দুই পাশে কন্টিনিউয়াস অবস্থায় থাকে। কথা কি বুঝতে পারছি কেন রেখাটাকে দুই পাশে আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতেছি? ভেক্টর রাশির ক্ষেত্রে দেখবে আমরা এরকম তীর চিহ্ন ব্যবহার করতেছি, সামনে গেলে সেটা বুঝতে পারবো আশা করা যায়। তাহলে আমরা আমাদের মূল প্রশ্নে চলে আসি। মূল প্রশ্ন বলছে রাশি কি? দেখো সিম্পল একটা ব্যাপার, রাশি যে সকল পদার্থের ভৌত যে বৈশিষ্ট্যগুলো বের করা সম্ভব সেটাকে বলা হয় রাশি। বিষয়টা মনে ভালো মতো বুঝে উঠতে পারো নাই, তাহলে আমি একটু বিষয়টা বুঝাই বলতেছি। দেখো x plus Y এটাকে বলা হয় রাশি, কিন্তু যদি আমরা লিখতাম x plus y equal to 0, তখন সেটাকে আমরা বলতাম সমীকরণ।
যদি কোনো সমান চিহ্ন থাকে এবং সমান চিহ্ন ডান পাশে এবং বাম পাশে কোনো অংশ বিশেষ উপস্থিত থাকে, তখন আমরা সেটাকে সমীকরণ বলবো। অর্থাৎ সমান চিহ্ন উপস্থিত থাকলে সেটাকে বলবো সমীকরণ। আর যদি আমাদের সমান চিহ্ন কখনো উল্লেখ করা না থাকে, তখন মানে সেটা দ্বারা আমরা বুঝতে পারবো এটা একটা রাশি। ক্লিয়ার কি বুঝাইতে পারছি? এখন যেমন আমি এইভাবে বলতে পারি 2 + 3, এটা কিন্তু একটা রাশি। কিন্তু যদি আমরা লিখতাম 2 + 3 = 5, তখন সেটা কিন্তু আমরা সমীকরণের মধ্যে চলে যাবে। তার মানে রাশি কি জিনিস আমরা বুঝতে পারলাম, যে কোনো একটা ভৌত ধর্ম সেটা আমরা বিশ্লেষণ করলে পরে আমরা রাশি পেয়ে যাই যে কোনো ধর্মের ক্ষেত্রে। এই রাশিটাকে পৃথিবীতে যতগুলো রাশি আছে এই রাশিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগে? দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা ভাগকে আমরা বলবো হচ্ছে ভেক্টর রাশি, আর একটাকে বলবো আমরা স্কেলার রাশি। তার মানে রাশিকে আমরা কয় ভাগে ভাগ করলাম? রাশি দুই প্রকার। এক নম্বর হচ্ছে আমার ভেক্টর রাশি, আর একটা হচ্ছে আমার স্কেলার রাশি। দুইটা খুব সহজেই তোমরা করতে পারবা। যে রাশির মান ও দিক থাকে তাকে ভেক্টর রাশি বলে, আর যে রাশির মান থাকবে কিন্তু দিক থাকবে না, আমি লিখে দিচ্ছি, যে রাশির মান থাকবে কিন্তু দিক থাকে না তাই স্কেলার রাশি। এই দুইটা সংজ্ঞা দিয়ে আশা করা যায় তোমরা বিষয়টা বুঝে উঠতে পারো নাই। কারণ কি, সংজ্ঞা তোমরা সহজে মুখস্থ করে ফেলতে পারতেছো। ভেক্টর রাশি মানে কি দিকও থাকবে মানও থাকবে, স্কেলার রাশি মানে কি মান থাকবে দিক থাকবে না। খুব সিম্পল মুখস্থ করে ফেলতে পারতেছো, কিন্তু আসলে বিষয়টা কিন্তু তুমি হয়তো বুঝে উঠতে পারো নাই। আমি যদি তোমাকে একটু বোঝানোর চেষ্টা করি, মনে করো আমি এখানে দাঁড়াই আছি, এখান থেকে ডুয়েটের অবস্থান সাপোজ 500 মিটার, এখান থেকে ডুয়েটের অবস্থান 500 মিটার দূরে সে। এখন আমি এখান থেকে তোমাকে, কেউ আমাকে বলল যে তুমি এখান থেকে ডুয়েটে গেলে, মানে তুমি যদি এখান থেকে ডুয়েটে যাইতে চাও তাহলে 500 মিটার গেলে পরে তুমি ডুয়েট পেয়ে যাবা। মনে করো আমার অবস্থানটা এখানে, আমার অবস্থান এখানে, ডুয়েটের অবস্থান মনে করো এখানে, রাস্তাটা এইভাবে গিয়ে এইভাবে গেলে পরে আমি ডুয়েটের অবস্থান পাবো। মনে করো এইদিকে আমার 300 মিটার গেছে আর এইদিকে আমাদের 200 মিটার গেছে ডুয়েট।
এখন একজন ব্যক্তি আমাকে বলল তুমি এখান থেকে যদি 500 মিটার যাও তাহলে তুমি ডুয়েটে চলে যেতে পারবা। আর একজন ব্যক্তি বলল না, তুমি এরকম গেলে পরে বিপদে পড়ে যাবা ভাই, তুমি এভাবে ওর কথা শোনো না। কারণ কি, তুমি এখান থেকে 300 মিটার পূর্ব দিকে যাও এবং সেখান থেকে উত্তর দিকে 200 মিটার যাও, যাওয়ার পরে তুমি ডুয়েট পাবা। দুই ধরনের নির্দেশনা কিন্তু আমরা পাইলাম। একজন ব্যক্তি বলল তুমি এখান থেকে 500 মিটার যদি যাও তাহলে তুমি ডুয়েট পাবা। আর একজন বলতেছে না, তুমি 500 মিটারই যাবা, কিন্তু 500 মিটার যাওয়ার জন্য আমার একটা প্রসেস আছে। কি প্রসেস? তুমি 300 মিটার পূর্ব দিকে যাবা এবং 200 মিটার উত্তর দিকে যাবা এবং সেখানে যা পাবা সেখানেই ডুয়েট পাবা। ক্লিয়ার কি বুঝাইতে পারছি? অর্থাৎ এই যে আগের বার আমার একজন ব্যক্তি বলে দিল 500 মিটার যাও, এই একজন ব্যক্তি বলল, আর একজন ব্যক্তি বলল না, 300 মিটার পূর্বে যাও এবং 200 মিটার উত্তরে যাও। দেখছো, এইটার ক্ষেত্রে কিন্তু সরাসরি মান উল্লেখ করা আছে, কিন্তু কি দিক উল্লেখ করা আছে? কারণ কি, আমি মনে করি এখানে দাঁড়াই আছি, আমাকে বললো 500 মিটার যাও, আমি 500 মিটার এদিকেও চলে যাইতে পারি। এদিকে যদি আমি 500 মিটার চলে আসি তাহলে কি আমি ডুয়েটে যেতে পারবো? আমি কিন্তু ডুয়েটে যেতে পারতেছি না। ক্লিয়ার কি বুঝাইতে পারছি? অতএব এই যে আমার যে মানটা থাকলো কিন্তু কোনো দিক দিয়া থাকলো না, এইটাকে বলা হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি। আর এই যে মানও দিয়ে দিয়েছে এবং সাথে মনে করো দিক উল্লেখ করে দিয়েছে, আমরা এটাকে বলবো ভেক্টর রাশি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই যে আমরা মুখস্থ করে ফেলি সবাই, ঠাডা মুখস্থ, সহজ জিনিস ঠাডা মুখস্থ করে ফেলতেছি। যে কোনো রাশির মান এবং দিক যদি উল্লেখ থাকে সেটাকে ভেক্টর বলে। সেটা সহজে কিভাবে বুঝতে পারলাম? এই যে এখান থেকে আমার ডুয়েটে যাওয়ার সিস্টেমের উপরে নির্ভর করে 300 মিটার পূর্বে যাব এবং 200 মিটার উত্তরে যাব, তাহলে আমি সরাসরি ডুয়েট পেয়ে যাব। এটা একটা ভেক্টর রাশি। আর যদি আমি এরকম বলে দিই না 500 মিটার যাও, সেটা কোন দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে নাকি উত্তর দিকে উল্লেখ করা যদি না থাকে তাহলে আমরা সেটা দ্বারা বুঝতে পারবো কি একটা স্কেলার রাশি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা আগামী ভিডিওতে দেখাবো যে একটা ভেক্টর রাশি এবং স্কেলার রাশির মধ্যে কি কি ধরনের পার্থক্য থাকে এবং সেটা কিভাবে আমরা ডিফাইন করতে পারি। ধন্যবাদ সবাইকে।